এদিকে একটা মোড় বেরিয়ে যাচ্ছে আবার, আর এদিকে আছে গোবিন্দ ঘাট। পরপর যমুনা নদীর তীরে সব ঘাট, বেডিং জোন, বোটিং জোন, শায়দ বেডিং জোন লেখা হয়, বোটিং জোন কে রয়েছে, গোবিন্দ ঘাট। এই যে বাঁদর খুব, ওই জন্য ভিডিও করতে ইচ্ছা করছে না আর কি, কেড়ে নিয়ে গেলেই হয়ে গেল ফোনটা। সবাইকে বন্ধুরা রাধে রাধে, হরে কৃষ্ণ। আর তেমন ভিডিও বানাবো না আজ। পরপর সব ঘাট বললাম না, এখানে আবার শৃঙ্গার ঘাট, প্রচুর ঘাট, প্রচুর ঘাট আর প্রচুর মন্দির। মদন মোহন মন্দির ও কোন সাইড আছে আমি বোঝা যাচ্ছে না, কোন দিকে রাস্তায় যেতে হবে। যাই হোক দেখা যাক কোথায় যাই। যাই হোক বৃন্দাবনে ঘুরছি, এটাই অভাগ্য আমাদের, তাই না বন্ধুরা? সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। ওই যে যমুনা মহারানী, ওখানে গোমাতার দর্শন, আর তার ওইদিকে যমুনা মহারানী অনেক বোর্ড দাঁড়িয়ে রয়েছে। ওই যে এই যে আমার একটা ফেভারিট মন্দির চলে এলাম, কারণ একটা মহাপ্রভু স্মৃতি আছে। মহাপ্রভু এখানে এসে ভজনা করেছিলেন যমুনার তীরে ইমলিতলায়। যে ভিডিও অফ করে দিয়েছি, পুরো হোম চাপা পড়ে গিয়েছিল, অফ না হয়। এই তো মহাপ্রভু, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এই যে যমুনার তীরে এরকম ভজনা করেছিলেন। এখানে জুতো খুলে দর্শন করতে হবে এবার। আর সেই বটটা নেই এখন, সেই ইমলি গাছটা নেই এখন, নতুন ইমলি গাছ আছে। যাই হোক, আগের ইমলি গাছটা শুকনো আছে। এই যে এখানে শরবত সেবা করছে হয়তো, ওখানে একজন করছিল একজন। এই যে সাড়ে পাঁচশো বর্ষ পুরানো ইমলি গা বৃক্ষ, সাড়ে পাঁচ পাঁচশো বছরের পুরোনো তেঁতুল গাছ, যার নিচে ভগবান, এই যে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু ভজনা করেছিলেন যমুনার তীরে, সামনেই যমুনা, একদম পরিক্রমা হয়ে গেল আমাদের বন্ধুরা। মন্দির তো বন্ধ দেখলেন হয়তো। আর এখানে বাঁদর ভর্তি, ভালো লাগছে না ভিডিও করতে যেন। এই যে বাঁদর ভর্তি, বাঁদর সব জায়গায়। এই চৈতন্য চরিতামৃত আমি পড়েছিলাম, এই ইমলিতলার মাহাত্ম্য পড়ে নেবেন এই চৈতন্য চরিতামৃত না পড়ে থাকেন তো। আর ভিতরে বিশাল কীর্তন হচ্ছে। এই পাঁচ হাজার বছর পুরনো গাছ। এই পর্যন্তই। এখানে কি? এখানে অফিস, এদের মঠের অফিস মনে হয়। এই যেখানে ইমলিতলার মাহাত্ম্য লেখা আছে সব।
এই যে আমাদের প্রিয় ইমলিতলা, মহাপ্রভু সেই স্মৃতি বিজড়িত বৃন্দাবন ধামের একটি স্থান, রাধাকুণ্ড ইমলিতলা। এরকম মহাপ্রভু থাকতেন এই ধরনের জায়গায়, পরম পবিত্র জায়গা। এইসব আমাদের বন্ধুরা, রাধে রাধে সবাইকে হরে কৃষ্ণ। এটা হচ্ছে গেট, এক্সিট গেট। প্রচুর বাঁদর এখানে, ভয় লাগে বাঁদরের সামনে ভিডিও বানাতে আর কি। এই যে মহাপ্রভু দর্শন করিয়ে এন্ড করছি ভিডিওটা বন্ধুরা, ঠিক আছে? রাধে রাধে সবাইকে হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, আজকে আমাদের বৃন্দাবনের তৃতীয় দিন। তো সবাইকে স্বাগত জানাই চ্যানেলের একটি নতুন ভিডিওতে, ঠিক আছে, আর একটি নতুন দিনের ভিডিওতে। দেখুন দেখাচ্ছি কি অবস্থা, ঝড় উঠেছে ভোরবেলা, এখন প্রচণ্ড আওয়াজ, ধুলো ভর্তি হয়ে গেছে এই ঘরে, আমাদের দোতলা তাও।